আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমি আমাদের যারা পুজো সমন্বয় কমিটির আছে আমি তাদের অনুরোধ করবো, প্রথমে আইপিএস আমাদের উলুবেড়িয়া সাব ডিভিশনের যিনি সাব ডিভিশন পুলিশ অফিসার তাকে সম্বোধিত করার জন্য অনুরোধ করব।
আজ এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আপনার মুখে স্বাগত করতে পেরে আমরা সত্যি আনন্দিত। এরপর আমরা সম্মানিত করব এসডিপিও আমতা। এসডিপিও আমতা স্মারক তুলে দিচ্ছেন সুপ্রিয় শেখ মহাশয়। 365 দিন বছর ঘুরে মা আসে, কিন্তু মা আসার রেশটুকু থেকে যায় সর্বক্ষণ। আর সেই রেশটুকু নিয়ে আমাদের এই পথ চলা। এরপর শিয়াই আমতা কর্মাধ্যক্ষ শিয়াই আমতা জন্মেজয় ভূঁইয়া মহাশয় সম্মানিত করছেন শিয়াই আমতা। এরপর আমরা সম্মানিত করব সমষ্টি উন্নয়ন আধিকারিক আমতা 2 নম্বর পম্পা দাস। আমি পম্পা দাসকে একটু ডেকে নিচ্ছি মঞ্চে। স্মারক সম্মানে সম্মানিত করব আমতা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। এরপর আমরা স্মারক সম্মানে সম্মানিত করব বাগনান 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে। আজমিরা বেগম মহাশয়কে ডেকে নিচ্ছি স্মারক প্রদানের জন্য। এরপর আমরা সম্মানিত করব ওসি আমতা। ওসি আমতা আমি প্রণব সামন্ত মহাশয়কে ডেকে নিচ্ছি, কর্মাধ্যক্ষ আমতা পঞ্চায়েত সমিতি।
বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
আপনারা 6টা পর্যন্ত থাকবেন তো? অসুবিধা নেই তো? ঠিক আছে তো? তাহলে চেয়ারে সবাই বসবেন, একটু সঙ্গীত, আমাদের সঙ্গীত শিল্পী আছেন, সঙ্গীত পরিবেশন। আমি বুঝতে পারছি যে সামনে এত ক্যামেরাম্যান হয়ে গেছে যে কাউকে দেখা যাচ্ছে না, আপনারা একটু সাইড থেকে এটাকে নেই।
এরপর আমরা ওসি আমতা আমরা স্মারক সম্মানে সম্মানিত করব।